ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আমরা শুনছিলাম শ্রী মা পঞ্চশিখার আলোকে, লিখেছেন স্বামী প্রভানন্দ মহারাজ, সহকারী সম্পাদক, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, হাওড়া। আজ পাঠ করব পঞ্চম তথা অন্তিম পর্ব। মাঝখানে নানা রকমের জটিল সাংসারিক সমস্যা ও আধি ভৌতিক অস্বস্তিতে বিব্রত হয়ে মহেন্দ্র তার কথামৃত সাধনাতে তত আর মনোনিবেশ করতে পারছিলেন না। কিন্তু তার সাধন ক্ষেত্রের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী মায়ের ছিল সদা সজাগ দৃষ্টি। 1895 সালের 26শে নভেম্বর তারিখে মহেন্দ্রনাথকে শ্রী শ্রীমা লিখছেন, কল্যাণ বরেশু, যে বিষয়গুলি অর্থাৎ ঠাকুরের যে কথাগুলি বলিবার জন্য বাছিয়া রাখিবার কথা বলিয়াছেন তাহা ঠিক করিয়া বাছিয়া রাখিবেন। মহেন্দ্র তার মাতৃবাণীতে উৎসাহিত হয়ে আবার জোর কদমে এগিয়ে চললেন মহাগ্রন্থ সম্পাদনার পূর্ব প্রস্তুতির নিদিধ্যাসনায়। শ্রীরামকৃষ্ণের বাণীকে আশ্রয় করে মহেন্দ্রের সারস্বত সাধনা নতুন একটি খাতে প্রবাহিত হতে শুরু করল এরপর থেকে। এই সময় Mahendra A Leaf from the Gospel of Sri Ramakrishna শীর্ষক কয়েকটি পুস্তিকা রচনা করেন এবং ইংরেজি ব্রহ্মবাদিন ও ডন পত্রিকাতে এগুলি প্রকাশিত হয়। এগুলি পাঠ করে মুগ্ধ হয়ে স্বামী বিবেকানন্দ মাস্টারমশাইকে অভিনন্দন জানিয়ে একটি চিঠিতে লিখলেন, এই বিরাট কাজ আপনার জন্যেই পড়েছিল, তিনি নিশ্চয় আপনার সঙ্গে আছেন। রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশনের সাপ্তাহিক আসরে মহেন্দ্র ইংরেজিতে ও বাংলায় কথামৃত পাঠ করে শোনালেন। প্রশংসার পুষ্পবৃষ্টি লেখক মহেন্দ্রকে অভিভূত করল, কিন্তু নিন্দার কণ্টকও পথে চলতে গিয়ে তার পা দুখানিকে ক্ষতবিক্ষত করে তুলল। সহৃদয় সংবেদনশীল মহেন্দ্র পুনর্বার দ্বিধা কুণ্ঠার ঘোরে পড়লেন।
জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের কাছে সবকিছু নিবেদন করে চিঠি লিখলেন। 1897 খ্রিস্টাব্দের 4 জুলাই শ্রী শ্রী মা মহেন্দ্রকে আশ্বস্ত করে লিখলেন, বাবা জীবন, তাহার নিকট যাহা শুনিয়াছিলে সেই কথাই সত্য, ইহাতে তোমার কোনো ভয় নাই। এক সময় তিনি তোমার কাছে এ সকল কথা রাখিয়াছিলেন, এক্ষণে আবশ্যক মতো তিনি প্রকাশ করাইতেছেন। ওই সকল কথা ব্যক্ত না করিলে লোকে চৈতন্য হইবে নাই জানিবে। তোমার নিকট যে সমস্ত তাহার কথা আছে তাহা সবই সত্য। একদিন তোমার মুখে শুনিয়া আমার বোধ হইল তিনিই ওই সমস্ত কথা বলিতেছেন। প্রেরণাপূর্ণ অভয়দাত্রী জননীর এই আশীর্বাদ পত্রটি উল্লেখ করেই শ্রী ম 1910 সালের 27শে সেপ্টেম্বর লিখেছিলেন, মা, ত্রয়োদশ বর্ষ পূর্বে যখন শ্রী শ্রী কথামৃত প্রণয়ন দুরূহ ব্রত তোমার অকৃতি সন্তান গ্রহণ করেছিল, তুমি আশীর্বাদ করিয়াছিলে ও অভয় প্রদান করিয়াছিলে। শ্রী শ্রী মায়ের এই আশীর্বাদ বজ্র ধারণ করেই মহেন্দ্র সন্দেহ দ্বিধার কুয়াশা ভেদ করে এগিয়ে চললেন। তিনি শ্রী ম ছদ্মনামে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, তত্ত্বমঞ্জরি, উদ্বোধন, বামাবোধিনী ইত্যাদি পত্রিকায় প্রকাশ করতে থাকেন। ফলত শ্রীরামকৃষ্ণের ভক্ত মহলে তথা সাধারণ পাঠকবর্গের মধ্যে প্রভূত উৎসাহের আলোড়ন শুরু হয়ে যায়। প্রথমে ক্ষীণ স্রোতে প্রবাহিত কথামৃত ধারা ক্রমে ক্রমে বিপুল, বিশাল, ব্যাপ্ত কুলপ্লাবী প্লাবনী গঙ্গার আকার ধারণ করল। পবিত্র এই ভাব গঙ্গা থেকে অমৃত সংগ্রহ করলেন উদ্বোধনের প্রকাশক স্বামী ত্রিগুণাতীতানন্দজি। তিনি উদ্বোধন কার্যালয় থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ প্রকাশ করলেন। সেদিনটি ছিল শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি, 11ই মার্চ 1902। উৎসর্গপত্রে শ্রী ম লিখলেন, মা, ঠাকুরের জন্ম মহোৎসব উপস্থিত। এ আনন্দের দিনে আমাদের এই নৈবেদ্য গ্রহণ করুন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এই নূতন নৈবেদ্য। ক্রমে কথামৃত অনুরাগীদের মধ্যে উদ্দীপনা ও আলোড়ন আরও বিশাল ও ব্যাপক হয়ে দেখা দিল। উৎসাহের আবেগে খরস্রোতে দ্রুত গতিতে এগিয়ে চললেন শ্রীম।
এবং অতি অল্প সময়ের মধ্যে আরও 3টি বড় নৈবেদ্য সুন্দরভাবে রচনা করে সাজালেন এবং শ্রদ্ধাবনত চিত্তে মাতৃচরণে উৎসর্গ করলেন। মাত্র 8 বছরের মধ্যে কথামৃতের 4টি ভাগ প্রকাশিত হল। এই 4টি বড় নৈবেদ্য ছাড়াও শ্রীম বেশ কয়েকটি ছোট নৈবেদ্য শ্রী শ্রী মায়ের কাছে উৎসর্গ করলেন। ছোটখাটো নৈবেদ্যগুলি হচ্ছে 4 ভাগ কথামৃতের বিবিধ সংস্করণ। শ্রী শ্রী মায়ের আকাঙ্ক্ষা ছিল কথামৃতের আরও কয়েক খণ্ড প্রকাশিত হয়। তিনি বলেছিলেন, মাস্টারের বইও বেশ, যেন ঠাকুরের কথাগুলি বসিয়ে দিয়েছে, কি মিষ্টি কথা। শুনেছি ওই রকম বই আরও 4-5 খণ্ড হতে পারে, এমন সব সংগ্রহ আছে। তা এখন বুড়ো হয়েছে, আর পারবে কি? শ্রী শ্রী মা অন্যত্রও বলেছিলেন, আহা, মাস্টার মশাইয়ের দেহটি ভালো থাকলে আরো কত উপদেশ বেরুত এবং লোকের কত উপকার হতো। মাস্টার মশাইয়েরও ইচ্ছা ছিল 6-7 খণ্ড কথামৃত সম্পূর্ণ করার পর শ্রীমুখ কথিত চরিতামৃত অবলম্বন করে শ্রীরামকৃষ্ণের একটি জীবনী লিখবেন। কথামৃতকার তার নিজের আকাঙ্ক্ষা পূর্ণ করে যেতে পারলেন না। শ্রী শ্রী মায়ের অপ্রকট হবার পরে এবং কথামৃতকারের নিজেরও প্রয়াণোত্তরকালে কথামৃত পঞ্চম খণ্ড আত্মপ্রকাশ করে। এখানে উল্লেখ্য যে শ্রী শ্রী মা ছিলেন কথামৃত পাঠের নিত্য শ্রোতা ও যথার্থ সমজদার। তিনি কখনো কখনো কথামৃতের অন্তর্ভুক্ত তথ্যের উপর আলোক সম্পাত করেছেন, তত্ত্বের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, কখনো বা কথামৃতে প্রকাশিত তত্ত্ব ও তথ্যসমূহের যাতে ভুল ব্যবহার না হয় সে বিষয়ে সাবধান করে দিয়েছেন। শ্রী শ্রী মায়ের কল্যাণী শক্তি যে তাকে সারা জীবন সর্বতোভাবে রক্ষণাবেক্ষণ করেছিল সে বিষয়ে মহেন্দ্র ছিলেন নিঃসন্দেহ। শ্রী শ্রী মা একদিন কথামৃত পাঠ শ্রবণান্তে নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, বৌমা, বলো আমি হাড় ভাঙা আশীর্বাদ করছি। এমনকি শ্রী শ্রী মায়ের লীলা সংবরণের পর মহেন্দ্র দিশেহারা হয়ে পড়লে শ্রী শ্রী মা মহেন্দ্রের স্বপ্নগোচর হয়ে তাকে শক্তি জুগিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন।
শ্রী শ্রী মায়ের লীলা সংবরণের পরের বছর দেবীপক্ষের পঞ্চমীতে মহেন্দ্র একটি চিঠিতে লিখছেন, সেদিন স্বপ্ন দেখিলাম মা বলিতেছেন, তুমি আমার দেহত্যাগ যা দেখিয়াছিলে সে দেহ মায়িক, এই দেখো আমি সেই রূপে রহিয়াছি। ঠিক তেমনি তিনি একান্তভাবে বিশ্বাস করতেন যে শ্রী শ্রী মাই তার কথামৃত সাধনাকে সর্বতোভাবে সিদ্ধিযুক্ত করতে সাহায্য করেছেন। তার কৃপাই সম্ভব হয়েছে এই অসাধ্য সাধন। এই মহৎ বিশ্বাসে স্থিত হয়েই তিনি কথামৃতের ভূমিকায় নির্দ্বিধায় লিখেছিলেন, মা, তোমার আশীর্বাদ ও অভয়বাণী এ দাসানুদাসের একমাত্র অবলম্বন। শ্রীমর কথামৃত রচনায় রয়েছে একটি গাম্ভীর্য, পেলবতা ও মেজাজ, যা মনে করিয়ে দেয় জয়রামবাটির কোল ঘেঁষে বয়ে যাওয়া স্নিগ্ধ, সুন্দর, সহজ, সচ্ছল আমোদর নদকে। ততোধিক মনে করিয়ে দেয় জয়রামবাটি পল্লীতে শ্রী শ্রী মায়ের শান্ত, মধুর, পরিপাটি অথচ ঊর্ধ্বাঙ্গী জীবনচর্চা। বস্তুত কথামৃতের ভাব, ভাষা, ভঙ্গিমা, উপস্থাপনা সবকিছুর উপরই শ্রী শ্রী মায়ের প্রশান্ত, ক্ষমা সুন্দর, স্নিগ্ধ, স্বচ্ছন্দ জীবনাচরণের প্রত্যহের সুশৃঙ্খল দিনচর্চার মোহন প্রচ্ছায়া। শুধু কি তাই? 1911 খ্রিস্টাব্দ থেকে রামকৃষ্ণ ভাগবতের ব্যাখ্যাতা রূপে যে মহেন্দ্র আবির্ভূত হয়েছিলেন, তার মধ্যেও গভীরভাবে প্রভাব বিস্তার করে রয়েছেন শ্রী শ্রী মা, যাকে নিবেদিতা একটি চিঠিতে লিখেছিলেন, সত্যই ভগবানের অপূর্ব রচনাগুলি সবই নীরব, তা অজানিতে আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে, যেমন বাতাস, যেমন সূর্যের আলো, বাগানের মধুগন্ধ, গঙ্গার মাধুরী। এই সব নীরব জিনিসগুলি সব তোমারই মতো। সত্যি আকাশ, জল, বাতাস, আলোর মতোই মাতৃসত্তার শুদ্ধ নীরবতা নম্র নিবিড়তায় যেন ছড়িয়ে আছে, জড়িয়ে আছে কথামৃতের পৃষ্ঠায় পৃষ্ঠায়, সর্বত্র সঞ্চারিত করে দিব্য লাবণ্যের অমৃত সুধা। এবং সে বাতাবরণ নিত্য স্বাগত জানাচ্ছে সংসার তাপদগ্ধ লক্ষ মানুষকে, হাতছানি দিয়ে ডাকছে মুক্তির মন্দির সোপান তলে।
রামকৃষ্ণ ভাগবত রচনা ও ব্যাখ্যার দুরূহ কর্মযোগ শেষ করে শ্রান্ত ক্লান্ত শিশুর মতো মহেন্দ্র নিবেদন করেন তার প্রাণের আরতি, মা গো, গুরুদেব, আমাকে এবার কোলে তুলে নাও। সত্যি অতঃপর একদিন মহেন্দ্র মায়ের কোলে ঘুমিয়ে পড়লেন। মহেন্দ্র চলে গেছেন এই মর্তভূমি ত্যাগ করে, কিন্তু রেখে গেছেন তার সাধনার ফল ফসল কথামৃত, যার অশেষ ভাব ব্যঞ্জনা ও দিব্য ফলশ্রুতির মধ্যে সর্বত্র অনুভব করা যায় শ্রী শ্রী মায়ের শক্তি, স্নেহ ও আশীর্বাদ। কথামৃতের মধ্য দিয়ে মহেন্দ্রের হৃদয় দ্বীপে উজ্জ্বল জ্ঞান শিখাটি আজও মাতৃচরণ প্রান্তে জ্বলছে এবং সংসার তাপদগ্ধ লক্ষ লক্ষ মানুষকে আত্মজ্ঞানাগ্নি দানে মুক্তির পথ দেখিয়ে চলেছে। পঞ্চদ্বীপের আরতি শেষ হয়ে গেছে কবে, পঞ্চশিখা নির্বাপিত, কিন্তু পঞ্চশিখার আলোক বন্দনায় নানা রূপে সমুদ্ভাসিত হয়ে উঠেছিল যে বিশ্ববিমোহিনী জগৎ জননীর মাতৃমূর্তিখানি ভক্ত হৃদয়ের চিত্ত চেতনায় ভাস্বর হয়ে আছে তা শাশ্বত কালের জন্য। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ। স্বামী প্রভানন্দ মহারাজ রচিত শ্রী মা পঞ্চশিখার আলোকে।